ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যারা শুধু সময়ের নয়, পুরো মানবজাতির দিক নির্দেশক। তাদের একজন হলেন আল্লাহর প্রিয় রাসূল হযরত মূসা আলাইহিসসালাম। তার জীবন শুরু হয়েছিল ভয়, অস্থিরতা আর নিপীড়নের অন্ধকারে, কিন্তু শেষ হয়েছে মহিমান্বিত আলোতে। মিশরের ভূমি, ফেরাউন নামের অত্যাচারী শাসকের রাজত্ব, যে নবজাতক শিশুদের হত্যা করার শাহী আদেশ দিয়েছিল শুধু তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। এই ভয় ও আতঙ্কের মধ্যেই জন্ম নেন এক শিশু, যিনি পৃথিবীকে বদলানোর জন্য আল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছিলেন। শিশুটির মা জোকাভেদ, তার বুক কাঁপছিল ভয় আর মাতৃত্বের কষ্টে। কিন্তু আল্লাহ তাকে এক অবিশ্বাস্য ওহী দিলেন, শিশুকে দুধ খাওয়াও, আর যখন ভয় পাবে তাকে নদীতে ভাসিয়ে দাও। একটি ছোট্ট বাক্স, একটি নিরপরাধ নবজাতক আর বিশাল নীলনদ। মা কাঁপা হাতে শিশুকে বাক্সে রাখলেন, কিন্তু সেই বাক্সর দিকে তাকিয়ে তিনি বুঝলেন, এটা মৃত্যু নয়, এটা আল্লাহর নিরাপত্তা। বাক্সটি ভেসে চলল নদীর ঢেউয়ের সঙ্গে, আর আল্লাহর হুকুমে সেটি গিয়ে থামল ফেরাউনের প্রাসাদের গোল্ডেন ব্রিজের ঠিক পাশে। ফেরাউনের স্ত্রী রানী আসিয়া, তিনি বাক্স খুলে দেখলেন এক অপূর্ব শিশুর মুখ। শিশুটির চোখে ছিল শান্তি, ছিল কোনো ভয়ের নেই। রানীর হৃদয় নরম হয়ে গেল। তিনি বললেন, এই শিশুটি আমার এবং তোমার চোখের ঠান্ডা হবে। এভাবেই আল্লাহর কুদরতিতে মূসা আলাইহিসসালাম বড় হতে লাগলেন সেই রাজপ্রাসাদে, যে প্রাসাদের রাজা তাকে হত্যার আদেশ দিয়েছিল। মূসা বড় হতে লাগলেন শক্তি, জ্ঞান ও ন্যায়ের সৌন্দর্যে। তিনি ছিলেন দৃঢ়চেতা, সত্যবাদী এবং অত্যাচারের বিরুদ্ধে সাহসী। অলৌকিকভাবে তার জন্মদাত্রী মাকেও প্রাসাদে দুধমা হিসাবে নিয়োগ করা হয়। মা বাবার ভালোবাসা আর রানীর স্নেহ দুয়ের মিশ্রণে তিনি হয়ে উঠলেন মহৎ চরিত্রের অধিকারী।